নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী নিঃশর্ত মুক্তির দাবিতে ইসলামপুর শহরে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে বিশ্ব হিন্দু পরিষদ। এদিনের এই মিছিল ইসলামপুর চৌরঙ্গি মোড় রাধাগোবিন্দ মন্দির থেকে শুরু করে ইসলামপুর বাস টার্মিনাস বিবেকানন্দ মূর্তির পাদদেশ পর্যন্ত মিছিল করে সমর্থকরা। মিছিলে অংশ নেয় বহু মানুষ। তার পাশাপাশি বাস টার্মিনাসের চত্বরে একটি পথসভা করা হয়।
ধর্মাবলম্বী যে বাংলাদেশ সম্পূর্ণ পাকিস্তানের থেকে পরিচালিত হয়ে, জামাতের দ্বারা পরিচালিত হয়ে গত পাঁচই আগস্ট গত পাঁচই আগস্ট ওখানে একটা পট পরিবর্তন হয়। যে তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মুখ মোহাম্মদ ইউনূস, যে কিনা জামাতের দ্বারা পরিচালিত, অর্থাৎ জামাতিরা আমাদের ইস্কন অর্থাৎ হিন্দু ভক্তদের যারা কিনা দেখতে চায় না, তার জন্য জোর করে জামায়াতের দ্বারা আমাদের যে ইস্কন, যে কৃষ্ণ ভাবামৃত যে প্রচার করে থাকে, তাদেরকে ব্যান্ড করার জন্য একটা অযৌক্তিক একটা যুক্তি খাড়া করা হয়েছে।
আজকে
আমরা তীব্র প্রতিবাদ জানাই।
আজকে আপনারা পথে নেমেছেন যে কি কিরকম অত্যাচার সেখানে হচ্ছে হিন্দুদের উপর?
ওখানে আপনারা সবাই জানেন, সংবাদ মাধ্যম, ন্যাশনাল টিভি, বাংলা টিভি এবং সারা পৃথিবী সুদ্ধা, ইভেন আমেরিকার বর্তমান নির্বাচিত যে প্রেসিডেন্ট, তিনি পর্যন্ত দুঃখিত, ব্যথিত এবং বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্য তিনি পর্যন্ত ওখান থেকে বার্তা দিয়েছেন আমেরিকার থেকে যে আগামী দিনে যাতে হিন্দুদের উপর অত্যাচার না হয়। সবচেয়ে একটি সুখবর, আমাদের ভারতবর্ষের যে যশস্বী প্রধানমন্ত্রী, তিনিও একটা বার্তা দিয়েছেন স্বরাষ্ট্র দপ্তরের মাধ্যম দিয়ে, যাতে খুব কড়া বার্তা পাঠিয়েছেন, যা আমরা আজকেই দেয় সেই কড়া বার্তা, বার্তার মাধ্যম দিয়ে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করো, নাহলে ভারত সরকার ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। এবং আমরাও চাই যে নিজেদের হিন্দুদের স্বার্থে ভারতবর্ষ ইসরায়েলের মতন যেমন অত্যাচার সহ্য করতে করতে ইসরায়েল যেমন প্যালেস্টাইনদের উপর আক্রমণ করছে, বাংলাদেশ সরকার দরকার হলে বাংলাদেশের ভিতরে ঢুকে এয়ার স্ট্রাইক করে, যেভাবে স্ট্রাইক করে সেই জেহাদিদের যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় তার ব্যবস্থা করুক।
বললাম, এই মিছিল কোথা থেকে শুরু
আমাদের রাধাগোবিন্দ মন্দির থেকে শুরু হয়েছে, এনএইচ ধরে আমরা বাস স্ট্যান্ডে স্বামী বিবেকানন্দর পাদদেশে অবধি যাব, ওখানে আমাদের পথসভা হবে এবং পথসভার পরে অপদার্থ একটি সরকার, যার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তার আমরা কুশপুতলি দাহ করব, তারপর আমাদের কার্যক্রম শেষ হবে।